উপর থেকে এই নিষেধাজ্ঞা সরকার তুলে নিতে বাধ্য হতে পারে ইনক্লুসিভ নির্বাচনের দিকে যেতে বাধ্য হতে পারে ইকোনমিস্টের মূল ভাষাই যেটা বলা হচ্ছে যে মে মাসে আওয়ামী লীগের উপর যে নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে সেটা সরকারের একটা বড় ভুল সিদ্ধান্ত এই সিদ্ধান্তের মাসুল হয়তো সরকারকে কোনো একটা সময় দিতে হবে আওয়ামী লীগের প্রতি বর্তমান সরকারের যে আচরণ যে সিদ্ধান্ত সেই সিদ্ধান্তের বিরোধিতা করা হয়েছে এক পর্যায়ে বলছে চলতি বছরের মে মাসে অন্তর্বর্তীকালীন সরকার সম্ভবত বড় ধরনের ভুল করেছে তারা দেশের অন্যতম প্রধান রাজনৈতিক দল আওয়ামী লীগের কার্যক্রম অনির্দিষ্টকালের জন্য নিষিদ্ধ ঘোষণা করেছে ফলত দলটি আগামী নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না আওয়ামী লীগের শীর্ষ নেতাদের বিচার শুরু করেছে আদালত যা তারা সঠিকভাবে করছেন তবে এতদিন যে আশা ছিল আওয়ামী লীগের কর্মীরা রাজনীতিতে সক্রিয় হয়ে নতুন করে ফিরে আসার আন্দোলন গড়ে তুলবে সেই সুযোগ হারিয়েছে তারা অর্থাৎ সরকারের এই সিদ্ধান্তে তারা সেই সুযোগ হারিয়েছে বিরোধী আইনের একটি সংশোধনের মাধ্যমে এই সিদ্ধান্ত নিয়েছে অন্তর্বর্তীকালীন সরকার যা আইনগত দিক থেকে প্রশ্নবিদ্ধ হয়েছে অর্থাৎ এটা আইনের ব্যত্যই ঘটেছে এমনটা বলা হয়েছে এতে দীর্ঘদিন ধরে বাংলাদেশের রাজনীতিতে প্রচলিত কূটনৈতিক কৌশল ও অস্থিরতার আভাস পাওয়া যায় কৌশল কেননা এর মাধ্যমে বিরোধীদের ওপর দমন পীড়ন চালানো হয় এই পদক্ষেপ বাংলাদেশকে পুনরায় সেই প্রতিশোধ যুদ্ধে নিয়ে যেতে পারে যেখানে ক্ষমতাসীনরা নিজেদের ক্ষমতা ব্যবহার করে বিরোধী দলকে নিষ্ক্রিয় করে দেয় অর্থাৎ বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে ক্ষমতাসীন সরকার হিসেবে বিরোধী মতকে নির্যাতন নিপীড়ন করার অভিযোগটা ইকোনমিস্ট তুলে নিয়ে এসেছে সেখানে আরও বলা হচ্ছে বাংলাদেশের নেতাদের উচিত আওয়ামী লীগের ওপর থেকে নিষেধাজ্ঞার বিষয়টি আরও ব্যাপকভাবে বিশ্লেষণ করা অনেকেই হয়তো এই ধারণার সঙ্গে একমত হবেন না তবে দেশের সব থেকে পুরোনো এই দলের সবাই নৈতিকভাবে কলঙ্কিত নয় যেটা সবাই বলছেন যে আওয়ামী লীগের কিছু মানুষ হয়তো দোষ করেছে আওয়ামী লীগের যে কোটি কোটি সমর্থক ভক্ত ভোটার তারা তো কোনো দোষ করেনি আওয়ামী লীগ এখনও ব্যাপক সমর্থন পায় বিশেষ করে সংখ্যালঘু সম্প্রদায়ের মধ্যে দীর্ঘ বছর ধরে বিতর্কিত অবৈধ নির্বাচনের অভিজ্ঞতার পর এই ভোটাররাও নিজেদের পছন্দের প্রার্থীকে বা দলকে ভোট দেওয়ার অধিকার রাখে অর্থাৎ আওয়ামী লীগের যারা ভোটার তারা নিজেদের পছন্দের ভোট প্রার্থীকে ভোট দেওয়ার অধিকার রাখে যে অধিকার বর্তমান সরকার হরণ করেছে কেড়ে নিয়েছে এমন অভিযোগ করা হয়েছে আওয়ামী লীগ স্বাধীন প্রচারণা চালালেও হয়তো জয়ী হবে না আগামী নির্বাচনের কথা বলা হচ্ছে যে আওয়ামী লীগকে যদি স্বাধীনও দেওয়া হয় তারা প্রচারণাও যদি চালায় তাও হয়তো আগামী নির্বাচনে জয়ী হবে না তবে সংসদে তাদের উপস্থিতি বিরোধী শিবিরকে শক্তিশালী করতে পারে যা বিজয়ীদের সতর্ক রাখবে নতুন বাংলাদেশ গড়ার জন্য প্রতিরোধ নয় প্রয়োজন পুনর্মিলন অর্থাৎ আওয়ামী লীগ যদি বিরোধী পর্যায়ে থাকে তাহলে সরকার একচ্ছত্র শাসক হয়ে উঠতে পারবে না যেটা সংসদের সৌন্দর্য হতে পারে যে কথাটা ইকোনমিস্ট আহ বলছে ইকোনমিস্ট আরেকটা জায়গায় যেটা বলছে সেটা হচ্ছে যে বর্তমান সরকার প্রসঙ্গে পররাষ্ট্রনীতির ক্ষেত্রে বাংলাদেশ এখন স্পষ্টভাবে চীনমুখী অবস্থানে এর পেছনে রয়েছে বিনিয়োগ বাণিজ্য ও সস্তায় অস্ত্রের আমদানি এই কূটনৈতিক কৌশল যুক্তরাষ্ট্রের সঙ্গে সম্পর্কে ঝুঁকির মধ্যে মধ্যে ফেলেছে উল্লেখ্য বাংলাদেশের রপ্তানি পণ্যের সবচেয়ে বড় ক্রেতা হচ্ছে যুক্তরাষ্ট্র সেই যুক্তরাষ্ট্রের সঙ্গে সম্পর্ক হুমকির মুখে এমনটাও বলছে তারা এদিকে চীনের দিকে ঝোঁকার পাশাপাশি পাকিস্তানের সঙ্গে ঘনিষ্ঠতা বাড়ানোই দিল্লি ও ঢাকার উপরে নাখোশ গত গ্রীষ্ম পর্যন্ত ভারত বাংলাদেশ সম্পর্ক উন্নতির পথে থাকলেও সম্প্রতি তা অবনতির দিকে যাচ্ছে সাম্প্রতিক মাসগুলোতে ভারত একটি গুরুত্বপূর্ণ ট্রান্সশিপমেন্ট চুক্তি বাতিল করেছে যা বাংলাদেশি কোম্পানিগুলোর জন্য লাভজনক ছিল পাশাপাশি বাংলাদেশিদের জোরপূর্বক সীমান্তে ঠেলে দিতেও শুরু করেছে দিল্লি এছাড়া পানিবণ্টন চুক্তি পর্যালোচনার দাবিও জানিয়েছে প্রতিবেশী এই দেশটা অর্থাৎ পানিবণ্টন চুক্তিও ভারত বাতিল করে দিতে পারে এমন সম্ভাবনা তৈরি হয়েছে যখন বাংলাদেশ চীন এবং পাকিস্তানের দিকে ঝুঁকে পড়ছে বলে দৃশ্যত মনে হচ্ছে এবং এটাই বোধহয় বাস্তবতা তারপরে শেষে বলা হচ্ছে এমন পরিস্থিতিতে বাংলাদেশের রাজনীতিকে পুনর্গঠন করায় ডক্টর সব সবথেকে বড় challenge. এই যে কর্মকাণ্ডের মধ্যে প্রফেসর ইউনস সরকার করেছে এই মুহূর্তে বাংলাদেশের রাজনীতিকে সবার কাছে গ্রহণযোগ্য এবং সবার সমঝোতার ভিত্তিকে পুনর্গঠন করা সব থেকে বড়ো চ্যালেঞ্জ হয়ে যাবে ইকোনমিস্টের মূল ভাষাই যেটা বলা হচ্ছে যে মে মাসে আওয়ামী লীগের ওপর যে নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে সেটা সরকারের একটা বড় ভুল সিদ্ধান্ত এই সিদ্ধান্তের মাসুল হয়তো সরকারকে কোনো একটা সময় দিতে হবে এই কারণেই সাম্প্রতিক সময়ে যে ইনক্লুসিভ নির্বাচনের তত্ত্ব বিভিন্ন দেশ থেকে আসছে ইউ রাষ্ট্রগুলো থেকে আসছে জাতিসংঘ থেকে আসছে এর ভিত্তিতে অনেকে ধারণা করছেন যে আওয়ামী লীগের ওপর থেকে এই নিষেধাজ্ঞা সরকার তুলে নিতে বাধ্য হতে পারে ইনক্লুসিভ নির্বাচনের দিকে যেতে বাধ্য হতে পারে আবার সাম্প্রতিক সময়ে একজন প্রধান নির্বাচন কমিশন সাবেক প্রধান নির্বাচন কমিশনারের উপরে যে মব ভায়োলেন্স হয়েছে সেটা একটা দৃষ্টান্ত স্থাপন করেছে যে কোনো প্রধান নির্বাচন কমিশনারই ভবিষ্যতে সেফ না সুতরাং কোনো বিতর্কিত নির্বাচন করলে বর্তমান যে প্রধান নির্বাচন কমিশনার তিনিও যে এরকম একটা পরিস্থিতিতে ভবিষ্যতে পড়বেন না তার গ্যারেন্টি কি সেই কথা চিন্তা করেও নির্বাচন কমিশন সেই ধরনের ঝুঁকি কি একপাক্ষিক নির্বাচনের ঝুঁকি নেবে কিনা আওয়ামী যেমন ঝুঁকি নিয়েছিল সেটাও একটা বড় প্রশ্নের ব্যাপার সব মিলিয়ে আমার মনে হয় যে বিশ্বব্যাপী সরকারের এই একপাক্ষিক নির্বাচনের কৌশল এবং আওয়ামী বিরুদ্ধে নিষেধাজ্ঞা ব্যাপারটা সমালোচিতই হচ্ছে এবং বিভিন্ন দেশ থেকে ব্যাপারগুলোকে তুলে ধরা হচ্ছে মালয়েশিয়ায় আবারও বাংলাদেশিদের ব্যাপক হারে গ্রেপ্তারের খবর সামনে এসেছে দেশটির স্বরাষ্ট্রমন্ত্রীর বরাত দিয়ে জানা গেছে জঙ্গিবাদে জড়িত থাকার অভিযোগে ছত্রিশ জন বাংলাদেশিকে গ্রেপ্তার করা হয়েছে গত চব্বিশ এপ্রিল থেকে শেলাঙ্গর ও জোহর প্রদেশে চালানো তিনটি পৃথক অভিযানে এই গ্রেপ্তার করা হয় মালয়েশিয়ার স্বরাষ্ট্রমন্ত্রী সাইফুদ্দিন নাসিতান ইসমাইল এক বিবৃতিতে জানিয়েছেন এরা ইসলামিক স্টেট এর মতাদর্শে বিশ্বাসী এবং সেই চরমপন্থী মত ছড়িয়ে দেওয়ার চেষ্টায় লিপ্ত ছিলেন তদন্তে আরও উঠে এসেছে যে এই ব্যক্তিরা তাদের নিজ নিজ সম্প্রদায়ের মধ্যে উগ্রবাদ ছড়ানো সন্ত্রাসী কার্যকলাপের জন্য অর্থ সংগ্রহ এমনকি নিজ দেশে সরকার উৎখাতের লক্ষ্যে সংগঠিত হওয়ার চেষ্টা করছিলেন স্বরাষ্ট্রমন্ত্রী সাফ জানিয়ে দেন মালয়েশিয়া কখনোই চরমপন্থীদের নিরাপদ আশ্রয়স্থল হতে দেবে না এবং জাতীয় নিরাপত্তা বিঘ্নিত হওয়ার যে কোনো আশঙ্কার বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণ করা হবে তবে মালয়েশিয়ায় বাংলাদেশি গ্রেপ্তারের ঘটনা নতুন নয় বাংলাদেশীদের গ্রেপ্তারের পেছনে আরও কিছু দীর্ঘদিনের সমস্যা রয়েছে এসবের মধ্যে সবচেয়ে বড় কারণ হল অবৈধ অভিবাসন বহু বাংলাদেশি বৈধ ভিসা ছাড়া মালয়েশিয়ায় অবস্থান করেন বা ওভারস্টে করেন ফলে নিয়মিত অভিযান চালিয়ে তাদের আটক করা হয় অনেকেই জাল কাগজপত্র ব্যবহার করেন আবার অনেকে অবৈধভাবে কাজ করার সময় ধরা পড়েন মালয়েশিয়ায় পেছনে জঙ্গিবাদের মতো বড় উদ্বেগজনক কারণ ছাড়াও দীর্ঘমেয়াদী ও কাঠামোগত সমস্যা রয়েছে বিশেষ করে অবৈধ অভিবাসন জাল কাগজপত্র ও মানব পাচার শেষ বয়সে এসে ডক্টর মোহাম্মদ এর সম্ভবত যে বিশাল অন্যতম একটি টার্গেট ছিল স্বপ্ন ছিল সেটি সফল হচ্ছে না হওয়ার কথাও নয় চব্বিশের যে ছাত্র জনতা গণ অভ্যুত্থান তার পেছনে নিশ্চয়ই অনেক ধরনের প্লট নির্মাণ করা ছিল যেগুলো আস্তে আস্তে সব বের হচ্ছে তারপরেও সাধারণ দৃষ্টিতে যে গণ অভ্যুত্থান ছাত্র জনতা নেতৃত্বে সংগঠিত হয়েছিল সেই জনতাকে পাশ কাটিয়ে ছাত্রদের একটি বিশাল অংশকে পাশ কাটিয়ে একটি বিশেষ অংশ সব ধরনের কৃতিত্ব চিন্তাই করে দিল অর্থাৎ যাদের নেতৃত্বে এনসিটি বা জাতীয় নাগরিক পার্টি গঠিত হয়েছে এবং সেই কৃতিত্ব পরে আবার ডক্টর মোহাম্মদ ইউনুস বা ইউ ডক্টর মোহাম্মদ অনুসারীরা চিন্তায় করার চেষ্টা করছেন এবং যার কারণে আট আগস্ট নতুন বাংলাদেশ দিবস ঘোষণা করা হয়েছে তাই না মানে তার নেতৃত্বে সরকার গঠনের দিনটিকে আমি প্রথম থেকে বলছিলাম যে নতুন বাংলাদেশ দিবস কোন যুক্তিতে কোন হিসেবে ঘোষিত হয় সরকারিভাবে এবং এখন এই ঘোষণা নিয়ে রীতিমতো যুদ্ধ শুরু হয়ে গেছে ডক্টর মোহাম্মদ ইউনুসের সাথে সেই কৃতিত্ব চিন্তায় করা ছাত্রদের সঙ্গে এবং তাদের সাথে রয়েছে ইসলামী তিনটি দিবস ঘোষণা করা হয়েছে এই জুলাই আন্দোলনকে কেন্দ্র করে জুলাই জুলাই শহীদ আবু সাইদ দিবস দিবস আগস্ট আগস্ট নতুন বাংলাদেশ দিবস জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান তিনি তার ফেসবুকে পোস্ট দিয়েছেন যেখানে তিনি সরাসরি বলছেন আট নয় পাঁচ আগস্টকেই নতুন বাংলাদেশ দিবস ঘোষণা করা উচিত এর আগে সেই জাতীয় নাগরিক পার্টি বা এনসিপি এবং দলের শীর্ষ নেতাদের একজন হাসনাদ আবদুল্লাহ তিনি যা বলেছেন আপনার মধ্যে শুনেছেন তিনি বলেছেন নতুন বাংলাদেশে জন্ম হয়েছে পাঁচ আগস্ট আট আগস্ট না পাঁচ আগস্টের সাধারণ ছাত্র জনতার এই অর্জনকে সরকারের পক্ষিকতা করার চেষ্টা মেনে নেওয়া হবে না খুবই এই কথাটি সরকারের

এর বাইরে আর কিছু নয় এবং শুরু থেকে আমরা দেখছি যে মুক্তিযুদ্ধকে ছোট করে সেখানে অপচেষ্টা এবং ডক্টর করেছেন সেই নিয়ে অনেক ধরনের ধরনের দ্বন্দ্ব মানুষের মাঝে যদিও প্রধান প্রেস থেকে সেই রেসের বাটন শব্দ দুটির ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করা হয়েছে যদিও তার কেউ মেনে নেয়নি এবং অনেকেই বলেছে বা এখনো বলছেন ডক্টর মোহাম্মদ ইনুস নিজেকে বঙ্গবন্ধুর পর্যায়ে নিয়ে যেতে চান যদি সত্যিই তা হয়ে থাকে সেফ ছেলে মানুষই ছেলে মানুষ এই কারণে যে আমরা এর চেয়ে কিছু বললাম না যাই হোক এবং এর বেশ কিছু লক্ষণও অনেকের কাছে স্পষ্ট হতে লাগলো বঙ্গবন্ধুকে ফ্যাসিবাদের জনক বানানো হলো আর সারা বিশ্বে ডক্টর মোহাম্মদ ইউনুস গ্রহণযোগ্যতা বা তার প্রভাব যে কতটা বিশাল সেটি প্রমাণের চেষ্টা করা হতে লাগলো ডক্টর ইউনুসকে হিরো বানানোর চেষ্টা করা হতে লাগলো আওয়ামী লীগের দায়ী বিভিন্ন জায়গায় অবশ্যই আছে কিন্তু পুরো মুক্তিযুদ্ধের ইতিহাস দেওয়ার জন্য আওয়ামী লীগের বিভিন্ন পর্যায়ের নেতাদের মন্ত্রীদের এমপিদের যে বিচার হলো। যুদ্ধাপরাধ ট্রাইব্যুনালে একাত্তরের মানবতার বিরুদ্ধে অপরাধের বিচার চলছিল এখন সেখানে আওয়ামী লীগ আসামি মনে হচ্ছে আওয়ামী লীগ যুদ্ধাপরাধ করেছে আর জামাত হয়ে উঠেছে ক্ষমতার ভর কেন্দ্র এবং অনেকে তো একথা বলা বলি শুরু করেছেন যে এদেশে খুব শীঘ্রই মুক্তিযোদ্ধাদের ফাঁসি দেওয়া হবে মুক্তিযুদ্ধ করার জন্য চব্বিশে আন্দোলনকে নতুন মুক্তিযুদ্ধ হিসেবে দেখানোর একটা চেষ্টা এদের তো